আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ইউনিক একটা সিস্টেমে আপনাদেরকে ফেতনা তৈরি করে দেখাবো। জি, মাছ ধরার ক্ষেত্রে ফেতনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। সেরকম কিন্তু আমাদের ফেতনা কিন্তু প্রচুর পরিমাণ নষ্ট হয়। দশ টাকা দিয়ে একটা ফেতনা আপনারা যা কিনবেন, এই দশ টাকা দিয়ে মিনিমাম আপনারা দশ বিশটা ফেতনা তৈরি করতে পারবেন। সেই জিনিসটা কি সেটা আগে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা দিয়ে আপনাদের এত সুন্দর একটা ফেতনা তৈরি করে দেখাবো। জি, আপনারা এই যে জিনিসটা দেখছেন, এই জিনিসটা দিয়ে কিন্তু এই ফেতনাটা তৈরি করা। দেখতে সুন্দর লাগছে না? অবশ্যই। তো এত সুন্দরভাবে আপনারা কিভাবে তৈরি করবেন অবশ্যই এই ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন। ওকে, তো এই জিনিসটা কি এটা আগে আপনাদেরকে একটু জানিয়ে দিই। এটা হচ্ছে আমরা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার সময় যে পাইপটা আমরা ব্যবহার করে থাকি, এটা কিন্তু সেই পাইপটা। এই পাইপটা দিয়ে কিন্তু আমরা এত সুন্দর একটা ফেতনা তৈরি করব। তো সেটা কিভাবে তৈরি করব অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ওকে এভরিওয়ান, তো আমরা কিন্তু এখন এই যে ইউনিক ফেতনাটা আমরা এখন তৈরি করব। এই ইউনিক ফেতনাটা কিন্তু খুবই খুবই ভালো একটি ফেতনা। এই ফেতনাটা আপনারা তৈরি করলে এই একটা ফেতনা দিয়ে আপনারা অনেকদিন মাছ ধরতে পারবেন। কেন বলতেছি? কারণ আমরা এই যে ময়ূরের যে পাখনাটা আমরা ব্যবহার করে থাকি, ফেতনাটা ব্যবহার করে থাকি, এটা কিন্তু হালকা ভাঁজ করলে বা একটু চাপ লাগলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। ওকে, দেখুন এটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু আর ব্যবহার করা যায় না। কিন্তু আপনাদের এই যে এই যে জিনিসটা দিয়ে আপনাদের ফেতনাটা তৈরি করে দেখাবো, এটা আপনারা এভাবে ভাঁজ হয়ে যাবে, আবার সোজা হয়ে যাবে, আপনারা অলওয়েজ টাইম ব্যবহার করতে পারবেন। এটা নষ্ট হওয়ার কোনো কারণ নাই, চাপ দিলেও কিছু হবে না। এটা কিন্তু খুব কার্যকরী একটি জিনিস, এটা আমি ব্যবহার করছি, সেই জন্য আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে চলে আসলাম। খুবই সস্তায় এই একটা ফেতনা কিনতে যা খরচ হয়, আপনি এটা দিয়ে মিনিমাম দশ থেকে পনেরোটা ফেতনা আপনি তৈরি করতে পারবেন। তো আপনারা কিভাবে তৈরি করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। ওকে, তো এই যে জিনিসটা আপনারা অনেকে না চিনতে পারেন, আমি আবার একটু বলে দিই। এটা হচ্ছে আমরা যে কোল্ড ড্রিঙ্কস খাই, কোল্ড ড্রিঙ্কস খেতে গেলে যে পাইপটা আমরা ব্যবহার করে থাকি, ডাবের সাথে ডাব খেতে গেলে যে পাইপটা আমরা ব্যবহার করে থাকি, সেই পাইপটা কিন্তু এটা, ঠিক আছে। এটা আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন। ওকে, তো এটা থেকে আপনারা এই যে এরম সেম এত সুন্দর একটা ফেতনা কিভাবে তৈরি করবেন সে প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। ওকে, তো প্রথম আমরা কি করব, আমরা এই যে ময়ূরের যে ফাতনাটা আমরা ব্যবহার করে থাকি, এই ফাতনার এরকম ছোট দুইটা টুকরা নিয়ে নেব। ওকে, নিয়ে আমরা এর ভিতরে এভাবে ঢুকিয়ে দিব, এই যে এইভাবে ঢুকিয়ে দিব এটার ভিতরে।
ওকে, এই যে ঢুকিয়ে দিলাম। ওকে, এখানে আরেকটা আমি এই মাথাটায় ঢুকিয়ে দেবো। এই যে এই মাথায় যেটা দেবো, যেটা আমি বড় রাখছি, এটা কিছুটা পরিমাণ এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু বাহিরে রেখে দিয়েছি। ওকে, এভাবে আমরা কি করব, হালকা এই যে লাইট দিয়ে আমরা এইভাবে একটু হিট দিয়ে দেবো এইভাবে। ওকে, হিট দিয়ে হাত দিয়ে এরকম করলে এর গায়ে খুব সুন্দরভাবে লেগে যাবে। এই যে ওকে, এটা কিন্তু এর সাথে ফিক্সড হয়ে গেল। সেম একইভাবে আমরা এই মাথাটা দিয়ে দিব এরকম হাত দিয়ে। ওকে, এই যে ওকে, এবার আমি যে বাড়তি যে ফেতনাটা রাখছিলাম, ময়ূরের যে ফেতনার এটা, এটা আমরা যে বাইরে রাখছিলাম, এটা আমরা কি করব, এর ভিতরে আমরা যে ফাতনার যে ক্লিপ তৈরি করি আমরা, সেই ক্লিপ একটা তৈরি করে নেবেন আপনারা, নিয়ে এটার ভেতরে ঢুকিয়ে দিবেন। এই যে এইভাবে ঢুকিয়ে দিবেন। ওকে, ঢুকিয়ে দিলাম। এবার এখানে আমরা এটা বানবো, ঠিক আছে। এই যে দেখুন, ওকে, এই যে আমি এভাবে একটা গিট দিয়ে দেব এখানে। এই আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখাচ্ছি। ওকে, এই যে এই দিয়ে এটা আমরা এইভাবে পেঁচাবো। ওকে, আমি আর একটু বড় করে নিই, নিয়ে এটা আমরা খুব সুন্দরভাবে মুখ থেকে পেঁচাবো। ওকে, এই যে ওকে, এবার এই যে বাড়তি যে অংশটা আছে এটা টান টান দিয়ে আমরা সুতাটা বাহির করে নেব। ওকে, এই যে এবার এটা আমাদের কি করতে হবে, টাইট দিতে হবে খুব সুন্দরভাবে। ওকে, এখানে আপনারা টাইট দেওয়ার সময় খেয়াল রাখবেন, কারণ এটা কিন্তু আবার বাহির দিকে চলে যায় টাইট দিতে গেলে। ওকে, তো আমি একটু খুব সুন্দরভাবে টাইট দিয়ে নিই। ওকে ওকে, তো আমি কিন্তু খুব সুন্দরভাবে টাইট দিয়ে নিলাম। ওকে, দিয়ে আমরা এই সামনের যে অংশটা এটা হচ্ছে আপনার কেটে দিব। ওকে, কেটে দিলাম।
ওকে, এবার আমরা কি করব, এই যে সুন্দর, এত সুন্দর লাগছে, এটা কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। ওকে, এবার আমরা কি করব, সেম এইভাবে আমরা এটা এইভাবে পেঁচিয়ে এই যে দেখুন এইভাবে পেঁচাবো। ওকে, পেঁচায়ে এই পর্যন্ত নিয়ে আসবো, যেন একটা সুন্দর একটা গেট আপ চলে আসে। এই যে এভাবে আমরা পেঁচায় পেঁচিয়ে আপনার সুন্দরভাবে মুখ বরাবর নিয়ে চলে আসবো। ওকে, এই যে ওকে, এবার আপনারা এটাতে গিট দিবেন কিভাবে, আমি সিম্পল একটা ট্রিক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এরকম সেম একটা সুতো আপনারা গিট দিয়ে গোল করে রাখবেন। ওকে, রেখে এর উপরে আপনারা এভাবে দিয়ে দিবেন। ওকে, দিয়ে এই সুতার উপরে আপনারা এইভাবে পেঁচাবেন। এই যে ওকে, এই এই সুতোর উপরে আপনারা খুব সুন্দরভাবে পেঁচাবেন এইভাবে। ওকে, এই যে খুব সুন্দরভাবে আপনারা যেন দেখতে ভালো লাগে এরকমভাবে আপনারা তৈরি করে। এবার আমরা কি করব, এখান থেকে কেটে দিব এই যে সুতাটা, সরি এই যে সুতাটা কেটে দিলাম। এই যে এই যে সুতাটা আমরা পরে এখানে গিট দিয়ে ঢোকাইছিলাম, এই সুতার মাথাটা এই সুতার ভিতরে আমরা এভাবে ঢুকিয়ে দিব। ওকে, এই যে দিয়ে এই যে সুতাটা আমরা টান দিলে আপনার এই সুতার ভিতর দিয়ে এই সুতাটা বেরোয় আসবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। দিয়ে এটা আমরা এইভাবে টান দিলে এটা একটা অ্যাকুরেট চলে আসবে। ওকে, আপনার টাইটও হবে এবং দেখতেও সুন্দর হবে। এটা আমরা কেটে দিলাম এই মাথা থেকে। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেল। ওকে, এটা কেন আমরা খুব সুন্দরভাবে তৈরি করে নিলাম। এবার সেমভাবে আমরা যে উপরে তিনটা ডিজাইন তৈরি করছি সেমভাবে উপরে তৈরি করে নেব। ওকে, এই যে ওকে, এভাবে ধরবেন, ধরে এভাবে গিট দিবেন। এই যে ওকে, এই।
ওকে, এই সুতাটা হালকা একটু টেনে আপনারা একটু টাইট করে নেবেন। নেওয়ার পরে এভাবে খুব সুন্দরভাবে পেঁচাবেন, যেন একটা সুতার উপরে আর একটা সুতা না উঠে যায়। উঠে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। দেখছেন? এবার আমরা কি করব, এই সুতাটা কেটে দিব। দিয়ে এই যে সুতাটা দিয়ে আমরা ভিতরে সুতাটা টানবো, এটা এর উপরে দিয়ে দেবো। ওকে, দিয়ে এরকম সেমভাবে আমরা পেঁচাবো। ওকে, এখানে আবার আমরা সুতাটা কেটে দিলাম, দিয়ে এটার ভিতরে ঢুকাইয়ে দিলাম, দিয়ে এটা টান দিলে এটার ভিতর দিয়ে চলে আসবে। সুতাগুলো খুব সুন্দরভাবে এক জায়গায় করে দিবেন, দেখতে ভালো লাগবে। ওকে, হয়ে গেল। দেখুন ভালো লাগতেছে কিনা। সেম এখানে আমরা একইভাবে একটা বেঁধে দিব, এই যে। ওকে, এই যে আমরা কিন্তু খুব সুন্দরভাবে পেঁচাবো, যেন একটার উপরে আরেকটা সুতা না উঠে যায়। ওকে, হ্যাঁ, ওকে, এবার আমরা কি করব, এখানে যে মুখ বরাবর আমরা এটা ঠেলে দিব। ওকে, এই একটা ফেতনা আপনারা এভাবে তৈরি করবেন, একদম অনেক দিন আপনারা এই ফেতনাটা দিয়ে মাছ মারতে পারবেন, নষ্ট হবে না। সুতাটা আবার এর উপরে দিয়ে দেবো, দিয়ে সেম আমরা একইভাবে পেঁচাতে থাকবো। ওকে, এই যে, ওকে, এখান থেকে সুতাটা কেটে দিলাম, দিয়ে এটার ভিতরে আমরা সুতাটা ঢুকিয়ে দেব, দিয়ে এটা দিয়ে ধরে টান দিব, বেরোয় চলে আসবে। ওকে, এই সুতাটা কেটে দিলাম। দেখুন কত সুন্দর লাগতেছে। ওকে, এখানে আমরা একটা ছোট্টভাবে তৈরি করব। এই যেটা বড় করে তৈরি করেছি, এখানে আমরা একটা ছোট একটা লাইন তৈরি করব, তাহলে আরও দেখতে সুন্দর লাগবে। ওকে, সেম আমি এখানে কালো সুতা ব্যবহার করছি, আপনারা যে কোনো সুতা এখানে ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার না। ওকে, এই যে ওকে, যেহেতু এখানে আমরা ছোট করে একটা বিট দেবো এই জন্য অল্প করে দিয়ে নিলাম। দিয়ে এই সেম যেটা দিয়ে আমরা সুতাটা বের করতেছি এটা এর ভেতরে দিয়ে দেব, দিয়ে এর উপর দিয়ে আমরা সুতাটা পেঁচাবো। এই যে, ওকে, এবার আমরা এখান থেকে সুতাটা কেটে নিলাম, নিয়ে এর ভেতরে ঢুকিয়ে দিলাম। ওকে, দিয়ে এটা ধরে টান দিব, ভিতরে ঢুকে যাবে। ওকে, এখান থেকে কেটে দিলাম। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে, দেখছেন কত সুন্দর লাগতেছে। এবার আমরা এখানে কি করব, এখানে আমরা সুপারগুলো দিয়ে দেবো, আঠা দিয়ে দেবো। ওকে, আমরা এখানে আটা দিয়ে দেবো এটার পুরোটাই। ওকে, এই যে ফুল এখানটায় আমরা একটু এভাবে আটা দিয়ে দেবো। ওকে, এখানে এইগুলো আমরা আটা দিয়ে দেবো এইভাবে। ওকে, এখানটাতে আমরা দুই এক জায়গায় আঠা লাগিয়ে দেবো, এটাতে আমরা আঠা লাগিয়ে দিলাম। ওকে, সুন্দর একটা কিন্তু আমাদের ফেতনা তৈরি হয়ে গেল। ওকে, আশা করি আপনারা এটা তৈরি করে আপনারা ব্যবহার করলে অনেক আপনাদের হেল্প হবে। এই ফেতনা তো কিনতে গেলে এক একটা পাঁচ টাকা দশ টাকা পিস নেয়। ওকে, তো আপনারা এটা তৈরি করেন, তৈরি করে আপনারা ব্যবহার করতে পারবেন। ওকে, এই যে আপনাদের পাইপটা দেখালাম, এটা আপনারা যে কোনো দোকানে আপনারা গেলে দশ বিশ টাকা নেবে, তাতে এক দুশো থাকে, সেখান সেটা দিয়ে আপনারা ফেতনা তৈরি করতে পারবেন। ওকে, তো এই ছিল আজকের আয়োজন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।